আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পার্টি ড্রেসের কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে এগুলা। হ্যাঁ, সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে, মানে প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধা আছে। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে, সম্পূর্ণ জামাতে সিকোয়েন্স জরি এবং সুতা দিয়ে কাজ করা রয়েছে, অনেক গর্জিয়াস রয়েছে পুরো জামাটা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটা জামার সঙ্গে আপনার ইনার কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতা, হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস রয়েছে। এটা হচ্ছে পুরো জামা, নিচে পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে new collection, নতুন ডিজাইন, ঠিক আছে, একেবারে নতুন ডিজাইন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর আর বিশাল বড় ওড়না, দেখেন অনেক চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস দেবো একেবারে পানির দামে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, খুবই নাইস কালেকশন, অ্যাশ কালারের মধ্যে এটা। ওয়াও, দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে এটার মধ্যে। এটা হচ্ছে পুরো জামাটা, নিচেও কিন্তু পাড়ে অনেক গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে হাতা, ঠিক আছে। তো আজকে আপনাদের কালেকশন আমি যেগুলো দেখাচ্ছি সবগুলোর প্রাইস কিন্তু সেম হবে, ঠিক আছে, সবগুলোর প্রাইস হবে সেম। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়, যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে, বিশাল বড় ওড়নাটা, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা রয়েছে। প্রাইসগুলো থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে হবে, খুবই নাইস। এটা হচ্ছে পুরো জামাটা গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা হাতার মধ্যে কাজ করা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়নাটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনটা কিন্তু চমৎকার, এটাও কিন্তু ডিপ জাম কালারের মধ্যে সম্পূর্ণ কাজটা রয়েছে। তো এগুলো হচ্ছে আপনারা যখন আপনারা বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে, আর এগুলো পরে যে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন। হ্যাঁ, গর্জিয়াস কাজ করা। এই যেটা হচ্ছে হাতা, হাতাটা অনেক গর্জিয়াস রয়েছে। তো এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া। হ্যাঁ, সালোয়ার এবং ইনার কাপড় একসাথে দেওয়া। এটা হচ্ছে উনাটা, প্রত্যেকটা জামা কিন্তু উন্নাটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, অনেক গর্জিয়াস রয়েছে উন্নাটা দেখেন। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। হবে একটা পেস্ট কালার, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে উন্নাটা আসবে, বিশাল বড় উন্নাটা হবে। যারা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেম ডিজাইনটারই এটা কালার আরেকটা জাম কালারের মধ্যে হবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লেমন কুসুম কালারের মধ্যে হবে। এটা অনেক গর্জিয়াস, এটা যারা একটু বেশি কালার নিতে চান এটা নিতে পারেন, হেভি গর্জিয়াসের মধ্যে হবে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস দেখেন। এটা হচ্ছে হাতা আসবে, জামা, এটা সালোয়ার এবং ইনারের কাপড়, ঠিক আছে। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে কাপড়। এটা হচ্ছে উনাটা আসবে, উনাটা হবে বিশাল বড়, দেখেন অনেক গর্জিয়াস কাজ করা রয়েছে উনাটা। এটাও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। পেস্ট কালার, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, জামা প্লাস ওড়না। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এটাও মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় হবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ। লাস্ট ডিজাইন, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনার, সি গ্রিন কালার মধ্যে হবে এটা। এটা হচ্ছে জামা, হ্যাঁ খুবই সুন্দর জামাটা, অনেক গর্জিয়াস রয়েছে, ডিজাইনটা চমৎকার। এটা হচ্ছে হাতা, হাতাটা খুব সুন্দর কাজ করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, অনেক সুন্দর এবং গর্জিয়াস। পুরো ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন চমৎকার। যারা ওড়নাটা বেশি গর্জিয়াস চান এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হলুদ, বাসন্তী হলুদ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে জামাটা আসবে, এটা হাতা, এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা। হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামা, সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে ওড়না। মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।